চলে এসেছে, অপুকে নিয়ে ভিডিও না বানালে হবে না, ব্যাপারটা এমন নয়। তো যাই হোক, ঘাটাঘাটি করে আমি যতটুকু জানতে পেরেছি যে অপু হচ্ছে
So true. হাই এভরিওয়ান, আমি Srity, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি ইন্টারেস্টিং একটা ভিডিও। সেটা হচ্ছে অপু ভাই আর ওমর, এই দুজনের মধ্যে আসলে কে সেরা। অনেকেই দেখা যায় তাদের ভিডিওতে লাইক কমেন্টস অনেক অনেক কিছু বলছে, দেখা যায় ওমরের ফ্যান ফলোয়াররা অপুকে বলছে, অপুর ফ্যান ফলোয়াররা ওমরকে বলছে। তো এই দুজনের মধ্যে আসলে বেস্ট কে আর সেরা কে? সো আজকে এটার উপরে একটা ভিডিও দেখবো, আর ভিডিওটা দেখবো চ্যানেল ইউনিক থেকে। So let's start it. আর ভিডিওটি পুরোটা দেখতে একদমই ভুলবে না, আর ভিডিওটা দেখে তোমরা অবশ্যই জানাবে কে সেরা, অপু ভাই নাকি ওমর।
একদিকে রয়েছে Omor on Fire. Omor on Fire হচ্ছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এর পাশাপাশি একজন পপুলার টিকটকার।
তুমি যত বড় নেতাই হও না কেন, আমার কাছে কখনোই পারবো না তোমার দাম। আর এইটারে যদি তুমি আমার অ্যাটিটিউড ভাবো, তাহলে অ্যাটিটিউড দেখানোই আমার কাম।
অন্যদিকে রয়েছে টিকটকার অপু, এবং সে বর্তমানে সফল দুধ ব্যবসায়ী হিসেবে পরিচিতি পেয়েছে।
এমন কিছু না গাইস, মুখে কিডনি বেচে ল্যাম্বরগিনি নিলাম, এই আর কি ঘটনা।
ওমর এবং অপুর মধ্যে প্রায়শই ঝগড়া লাগে এবং তাদের মধ্যে বিভিন্ন কনফ্লিক্ট দেখা দেয়।
আপনি কার ফ্যান?
আমার মুতার জায়গা চেক কর, তাহলে বুঝতে পারবি আমি কার ফ্যান।
এর জন্য আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, ওমর অন ফায়ার সেরা নাকি অপু সেরা, ওমরের জনপ্রিয়তা বেশি নাকি অপুর জনপ্রিয়তা বেশি। আজকের এই ভিডিওতে আমরা এই দুইজনের মধ্যে কম্প্যারিজন করে দেখব যে সম্পদের দিক থেকে কে এগিয়ে রয়েছে এবং জনপ্রিয়তার দিক থেকে কে এগিয়ে রয়েছে, আর কার ফ্যান ফলোয়ার বেশি সেটি কমেন্ট বক্সে বোঝা যাবে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমে আমরা জানবো ওমর অন ফায়ার সম্পর্কে, এরপরে জানবো অপু সম্পর্কে, তারপর কম্প্যারিজন করে দেখব কে সেরা। তো যাই হোক, ওমর অন ফায়ারের বিষয়টি হচ্ছে ওমর বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। অন্যান্য ইউটিউবারদের মতো জিরো থেকে একজন সফল ইউটিউবার হয়েছেন ওমর। ওমর তার প্রথম সফলতা পেয়েছিল লাইকির মাধ্যমে। আপনারা যারা 5-6 বছর ধরে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন তারা অবশ্যই জেনে থাকবেন একসময় লাইকি কতটা জনপ্রিয় অ্যাপস ছিল। এই লাইকিতে 15 সেকেন্ডের ফানি ভিডিও আপলোড দিয়ে ওমর দর্শকদের মনে জায়গা করে নেন। তারপরে তিনি জানতে পারেন ইউটিউবের মাধ্যমে ক্যারিয়ার গড়া যায়।
আর আমার লাইকে অ্যাকাউন্টই ছিল না।
এরপর সে
আমি জাস্ট এতটুকু বলতে চাই যে ওমর অন ফায়ারের কয়েকটা ভিডিও আমি রিয়্যাক্ট করেছি, আর তার ভিডিওগুলো আসলে খুব হাসির হয়, কমেডি হয়, খুব ভালোই লাগে ভিডিওগুলা। সো আমারও ভালোই লেগেছে। তো বাকিটুকু দেখি।
তার বন্ধুবান্ধব এবং টিম নিয়ে নেমে পড়েন ইউটিউবিংয়ের যাত্রায়। তাদের প্রথম চ্যানেলটির নাম ছিল ব্যাড ব্রাদার্স। সেই চ্যানেলে তারা নিয়মিত ভিডিও আপলোড করত। আর এই ব্যাড ব্রাদার্স ইউটিউব চ্যানেলটি খুব তাড়াতাড়ি 1 লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করে। এরই ধারাবাহিকতায় দেখতে দেখতে তাদের চ্যানেলে 10 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। ব্যাড ব্রাদার্স চ্যানেলটির ভিডিও মানুষকে অনেক এন্টারটেন করত এবং তাদের অনেকগুলো ডায়ালগ মানুষের মুখে মুখে থাকত। ওমরের বিখ্যাত একটি ডায়ালগ হচ্ছে এটি।
আমারে বুঝতে চাইও না, আমি সমুদ্রের মতো সৌন্দর্য উপভোগ করতে পারবা, কখনো গভীরতা মাপতে পারবে না।
এরপর ব্যাড ব্রাদার্স টিমকে আর পেছনে তাকাতে হয়নি। আপনারা অনেকেই জানেন ওমর ব্যাড ব্রাদার্স টিম ছেড়ে দিয়ে নিজস্ব চ্যানেল খুলেছে এবং সেখানেই কাজ করছে। তার বর্তমান ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ওমর অন ফায়ার, যেখানে 38 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার ওমর অন ফায়ার চ্যানেলে সে মাত্র একটি ভিডিওর মাধ্যমে 2,40,000 সাবস্ক্রাইবার অর্জন করে। এরই মাঝখানে ওমর একটি টিকটক অ্যাকাউন্ট খোলে, যেখানে মাত্র কয়েকদিনের মধ্যে 1 মিলিয়ন প্লাস ফলোয়ার হয়ে যায়। বিশেষ করে ওমরের টিকটক ভিডিওগুলো বাংলাদেশে অনেক ফেমাস।
ভালো সম্পর্ক তো আমি সবার সাথেই রাখতে চাই, কিন্তু পারি না, কারণ সবাই রেতেল মাইরা চলাটা আমি পছন্দ করি না।
তো যাই হোক, তার ব্যক্তিগত কিছু ফ্যাক্টের কথা বললে তার সম্পূর্ণ নাম হচ্ছে নূর মোহাম্মদ ওমর এবং সে জন্মগ্রহণ করেছে ঢাকার সাভারে এবং সে বর্তমানে বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করছে। তবে ওমরের লাভ লাইফ সম্পর্কে এখনও জানা যায়নি, সে কারোর সাথে প্রেম করে কিনা সেটা এখনও পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি। তো যাই হোক, সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী ওমর অন ফায়ার প্রতি মাসে ইউটিউব থেকে $3,000 আয় করে থাকে, বাংলা টাকায় প্রায় 3,50,000 টাকা। বন্ধুরা, ওমরের ভিডিওগুলো এতটাই ফানি হয়ে থাকে যে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। আপনারা ওমর অন ফায়ার সম্পর্কে জানতে পারলেন।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
এবার আমরা জানব অপু সম্পর্কে। অপুর সম্পূর্ণ নাম হচ্ছে ইয়াসিন আরাফাত অপু। তার মা বাবা তাকে নাম দিয়েছিল ইয়াসিন আরাফাত, কিন্তু সে যখন লাইকিতে ভিডিও আপলোড করবে তখন একটা স্পেশাল নাম খুঁজছিল। সে সময় সে তার নাম দিয়েছিল অপু ভাই। আসলে সে সময় যে অপু নামটি দিয়েছিল সেটি এখনো পর্যন্ত থেকে গিয়েছে, কারণ এই নামে সে বাংলাদেশে ভাইরাল হয়েছে। অনলাইন থেকে যতদূর জানতে পেরেছে অপু জন্মগ্রহণ করেছে নোয়াখালীর সোনাইমুড়িতে এবং তার জন্মসাল হচ্ছে 2000। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 25 বছর এবং তার উচ্চতার ব্যাপারটি হচ্ছে তার উচ্চতা মোটামুটি 5 ফুট 10 ইঞ্চি। তবে এটা আমি একেবারেই শিওর না, মানে বিভিন্ন ইউটিউবারের ভিডিওতে দেখলাম আর কি। সে তার শিক্ষা জীবন কোথা থেকে শুরু করেছে এটা আমি অ্যাকচুয়াল জানতে পারিনি। আসলে সে অত বড় সেলিব্রিটি হয়নি যে তার সকল তথ্য উইকিপিডিয়াতে বা বিভিন্ন ওয়েবসাইটে পাবো। আর বাংলাদেশের সেলিব্রিটিদের নিয়ে এমনি তেমন একটা তথ্য পাওয়া যায় না। তারপরও আপনারা রিকোয়েস্ট করেছেন তাই অপু সম্পর্কে ভিডিও বানাচ্ছি। একেবারেই যে আমার খারাপ দিন চলে এসেছে অপুকে নিয়ে ভিডিও না বানালে হবে না, ব্যাপারটা এমন নয়। তো যাই হোক, ঘাটাঘাটি করে আমি যতটুকু জানতে পেরেছি যে অপু হচ্ছে মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছে।
So true.
মাদ্রাসা লাইনে সে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছে এবং তার ফ্যামিলির ব্যাপারটি হচ্ছে তার মা বাবার মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। অপু এবং তার ছোট ভাই অনেক ছোট থাকতেই তাদের মা বাবার ডিভোর্স হয়ে যায়। আর অপু এবং তার ছোট ভাই তার নানা বাসাতে বড় হয়েছে এবং নানি বাড়ি থেকে পড়াশোনা করেছে। আর এদিকে তার নানা বাড়ির আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না যে তাদেরকে পড়াশোনা করাবে কিংবা ভালো একটা পরিবেশ দিতে পারবে। এই কারণে ছোট থাকতে অপু একটি টিভি সার্ভিসের দোকানে কাজ করে। সেই টিভি সার্ভিসের দোকানে অপু অনেকদিন কাজ করে। এরপর তার ইচ্ছা হয় সেখানে আর কাজ করবে না, এবার সে চুল পাকনামি করে বেড়াবে। এরপর সে একটি সেলুনে যোগ দেয়। আর আমি যতদূর জানতে পেরেছি, সে সেলুনে কাজ করে যতটুকু টাকা জমাতে পেরেছে সেই টাকা দিয়ে সে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনেছিল। তার অ্যান্ড্রয়েড ফোন কেনার উদ্দেশ্য ছিল লাইকিতে ভিডিও বানাবে। এরপর সে লাইকিতে আস্তে আস্তে ভিডিও আপলোড করতে থাকে। প্রতিদিন সে লাইকিতে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকে। আর তার পাগলামি ছাগলামি দেখে হঠাৎ করে তার ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। আর তাকে প্রথমবারের মতো রোস্ট করেছিল প্রত্যয় হিরণ। প্রত্যয় হিরণ অপুকে রোস্ট করে পুরো বাংলাদেশে ভাইরাল করে দিয়েছিল। আসলে অপু নামে যে একটা মাল আছে, এটা বাংলাদেশের মানুষ জেনেছে প্রত্যয় হিরণের মাধ্যমে। আর এরপর অনেক ইউটিউবার অপুকে রোস্ট করতে শুরু করে। রোস্ট করার মাধ্যমে সে জনপ্রিয়তা অর্জন করে। মানে মানুষ দুইভাবে ভাইরাল হতে পারে, একটা ভালোভাবে আর একটা খারাপভাবে।
Negative publicity.
আর দুইভাবে ফেমাস হতে পারে, একটা ভালো জায়গায় খারাপ কথা বলে আর একটা খারাপ জায়গায় ভালো কথা বলে। তো এভাবে আস্তে আস্তে অপুর পরিচিতি বাড়তে থাকে। এরপর সে চলে আসে ঢাকায় ভিডিও তৈরি করতে। সে ঢাকায় আসার পরে তার অনেক বন্ধু বান্ধব তার সাথে যোগ দেয় এবং গ্যাং তৈরি করে। এরকম করতে করতে আরো ভাইরাল হয়ে যায় অপু। এরপর সে প্রিন্স মামুনের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে। আসলে ওই সময় লাইকি স্টার ছিল প্রিন্স মামুন, আর প্রিন্স মামুন এটা চাচ্ছিল না যে মার্কেটে তার কোনো কম্পিটিটর থাকুক। এর জন্য অপুর সাথে তার ঝামেলা বাঁধে।
আমি মনে হয় এদের কাউকে আমি চিনতাম না, অপু বা এই যে প্রিন্স মামুন। সো আমি দেখেছিলাম হচ্ছে নিউজটা কয়েক বছর আগের। তো হুটহাট করে দুই টিকটকার খুব ঝগড়াঝাটি লেগেছে, দুই গ্যাং এসে খুব হুলস্থুল কাণ্ড হয়েছে, দুজনেই সেম ক্যাটাগরি সেম কোয়ালিটির। তো এরপর আমি জানতে পারি, আচ্ছা ঠিক আছে, তখন আমি টিকটক আসলে ইউজ করতাম না। তো তখন আমি জানতে পারি যে এরা এক্সিস্ট করে, এরা আছে এবং এদের নাকি অনেক ফ্যান ফলোয়ার আছে। ওকে, বাকিটুকু দেখি।
এক সময় গিয়ে প্রিন্স মামুনের থেকে অপুর ফলোয়ার অনেক বেড়ে যায়। এরপর পথচারীর সাথে অপুর একটা গ্যাঞ্জাম লাগে। পথচারীকে মারধরের কারণে অপুকে জেলে যেতে হয়। এরপর সে পুরো বাংলাদেশব্যাপী ভাইরাল হয়ে যায়। সে জেল থেকে আসার পর অনেকগুলো গানের মডেল হিসেবে কাজ করে। মানে বাংলাদেশে জেল এমন একটা জায়গা, জেল থেকে বের হলে আরো বড় সেলিব্রিটি। এরপর সে বিভিন্ন শর্ট ফিল্মে কাজ করা শুরু করে।
So true.
সে মোটামুটি ভালো মানের একজন ছাত্রী হয়ে ওঠে। বর্তমানে অপুর কী অবস্থা তা তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন তার জনপ্রিয়তা আগের মতো নেই, তাই আলতু ফালতু ভিডিও বানিয়ে সে ট্রেন্ডিংয়ে থাকার চেষ্টা করছে।
তো ওমর আর অপুর মধ্যে অনেক অনেক দেখা যায় যে তাদের যে ফলোয়ার্সরা আছে বা তাদের যে ফ্যান ফলোয়ার আছে, তো একজন আরেকজনকে দেখতে পারে না। এটা আসলে কি বলবো, বলার কিছুই নেই। দুজনের কাহিনী এখানে শুনলাম, একজন হচ্ছে ওমর, আরেকজন হচ্ছে অপু। সো দুজনের কাহিনীর মাঝখানে আসলো প্রিন্স মামুন, যে এখনো লাইলার জন্য ভাইরাল। সো what ever, তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে আমার কাকে কি বলা উচিত বা কি এগুলো রিয়্যাক্ট করা উচিত আমি আসলে বুঝতে পারছি না, কিন্তু ওমর অন ফায়ারের ভিডিও আমার কাছে ভালোই লাগে, কারণ ওখানে অনেক হাসি, কমেডি, অনেক কিছু থাকে। তো ডিয়ার ভিউয়ার্স, আমার সাথে তো আপনারাও দেখলেন যে ওমর আর অপুর কাহিনী। তো আপনি কাকে সাপোর্ট করবেন, ওমরকে নাকি অপু ভাইকে? অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনার যদি কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকে যে আপু এই ভিডিওতে রিকোয়েস্ট দেন, এমন অনেক অনেক টেক্সট প্লাস কমেন্ট আমি পাই, তো আমার কাছে ভালোই লাগে যখন আপনারা রিকোয়েস্ট করেন বা আমাকে বলেন যে আপু ওই ভিডিওটা রিয়াক্ট করেন বা এটা করেন সেটা করেন, ভালোই লাগে। সো আপনার কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না, আমি অবশ্যই আপনার রিকোয়েস্টেড ভিডিওতে রিয়াকশন দেব। সো আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।